হবে বল কাটাকাটি ফাটাফাটি, হবে বল কাটাকাটি ফাটাফাটি এই আসরে হবে ভাই।
হবে বল কাটাকাটি ফাটাফাটি আজ আসরে, হবে বল কাটাকাটি ফাটাফাটি আজ আসরে, হবে বল কাটাকাটি ফাটাফাটি আজ আসরে, হবে বল কাটাকাটি ফাটাফাটি আজ আসরে।
কোন বিষয়ে বলতে হবে বলে দেন না এখন তবে।
কোন বিষয়ে বলতে হবে বলে দেন না এখন সবে।
আবার কোন বিষয়ে বলতে হবে বলে দেন না এখন তবে।
কোন বিষয়ে বলতে হবে বলে দেন গো এখন সবে।
বলের বিষয় ধরা যাবে অন্য কারো এই আসরে।
করতে পারো এই আসরে, করতে পারো এই আসরে।
হবে গোল কাটাকাটি ফাটাফাটি
এই আসরে, হবে গোল কাটাকাটি ফাটাফাটি এই আসরে।
আগো বলুন, কোন বিষয়ে বল করবো? সব ভক্তবৃন্দ সব আছে, বলুন। হ্যাঁ, বাদ দিয়ে দেবো বলটা, দেখি কি বিষয় বিশেষ করে বাদ দিয়ে দেবো। বলুন কি বল হবে?
শুনলাম বলে রাতের বল রাখতে হবে।
রাতের বল হবে না সুখদেব লম্বা করবো? বলুন, যেটা বলবেন আপনারা সেটাই করবেন। রাত্রে যে বলটা হয় চিন্তা বিল্বমঙ্গল, এটা রাত্রের বল। মনে করছে না কারো নাকি? ও গো কাকা, লিখে দিয়েছে? ফুলের মালা হাতে দাঁড়িয়ে পথে, ফুলের মালা হাতে দাঁড়িয়ে পথে, কে গো ধনী বলো না।
ফুলের মালা হাতে দাঁড়িয়ে পথে, কে গো তুমি বলো না। ফুলের মালা হাতে দাঁড়িয়ে পথে, কে গো নারী বলো না। ফুলের মালা হাতে।
বলি কোথায় বাড়ি, কি নাম ধারী?
কোথায় বাড়ি, কি নাম ধারী?
করো না গো ছলনা।
ফাঁকা হাতে
তাই তুমি কার গলে পরাবে মালা, কার গলে পরাবে মালা? আমারে বলো না।
কে গো নারী পথে মাঝে।
Hello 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 hello,
দুটো কথা মনে থাকে না, আমরা এক বলছেন ওরা এক বলছে।
ব্যাপারটা হচ্ছে আমি মালাখানা হাতে করে এখানে দাঁড়িয়ে আছি, তো বলছে কার গলায় পরাবে। আমি মালাখানা গলায় পরানোর আগে মনে মনে ভাবছি এটা পাগল না মাথা খারাপ, আমি কি ভুল করে এলাম নাকি, কার গলায়? আচ্ছা তুমি ছাড়া আর কেউ আছে নাকি এখানে আশেপাশে? আর কেউ আছে তাহলে কথা বলছো কেন?
না?
তোমার গলায় পরাইব, মনের আশা পুরাইব,
তোমার গলায় পরাইব, মনের আশায় আমি মেটাইব।
জন্মের মতো তোমারই হব, আর তো কারোর।
ফুলের মালা।
আগো আমি তো পড়ব না মালা, ওই মালাতে আছে জ্বালা।
আমি তো পরব না মালা, ওই মালাতে আছে জ্বালা।
আরে আমি তো পড়ব না মালা, ওই মালাতে আছে জ্বালা।
আমি তো পরব না মালা, ওই মালাতে আছে জ্বালা।
বলো তুমি বলো কাহার ফুল মালা, গেঁথে দিয়ে ফুলের মালা, এ যে কেন এই বটতলা, ভাব তো কিছু বুঝি না।
ফুলের মালা।
মালা নেবে না, মালাতে খুব জ্বালা। আচ্ছা বলো তো, এই যত যত জগতের পুরুষ নারী সবাই তো মালা এ ওকে দিয়েছে, ও আবার তাকে দিয়েছে, নাকি মালা পরেনি কে? আচ্ছা এই মালা থেকে এতে জ্বালা আছে নাকি? সবাই তো আনন্দে বসবাস করছে। আমি যখন মালা দেব তোমাকে তো শান্তি দেব।
আমি যখন মালা দেব তোমাকে শান্তি দেব।
আরো বসুন বসুন বসুন, আমাদের এই মিলন শুনে যদি না যান তা বাড়ি গিয়ে কিন্তু মিলন হবে না। বসুন একটু বসুন, আর একটু বসুন। যা বলো বলো।
তাহলে বলো কেন তুমি নেবে না মালা?
শোনো, মালা
উচিত তোমার সেই কথা বলা।
তুমি কি নেবে না মালা, উচিত কি তোমার কথা বলা?
নাই কইতে খোলা কলা আমার কাছে শোনো।
ও না ফুলের মালা।
আগো, তুমি একজন সুন্দরী রমণী, তা তোমার মালা পরা মানেই তো নারী গ্রহণ করা। তা তুমি তো বেশ বুঝতে পারছো, দেখতে পাচ্ছ আমার বেশভূষাতে আমি হলাম ব্রহ্মচারী, আমি হলাম ব্রহ্মচারী, সঙ্গে নেব না নারী।
আমি হলাম ব্রহ্মচারী, সঙ্গেতে নেব না নারী।
মনে মনে বিচার করি, যাও না তুমি কোনখানে,
ফুলের মালা।
অন্য জায়গায় যাও।
আমি বুঝতে পেরেছি তুমি ব্রহ্মচারী। সঠিক ব্রহ্মচারী তুমি হতে পেরেছো কিনা আমাকে তো পরীক্ষা তো দেবে। ব্রহ্মচারী যদি হবে নারীর কাছে পরীক্ষা দেবে।
ব্রহ্মচারী যদি হবে, নারীর কাছে তুমি পরীক্ষা দেবে।
নারী নিতে ভয় কেন হবে? নারী নিতে ভয় কেন হবে? আমায় খুঁজে।
করোনা ফুলের মালা।
আগো, বুঝতে পেরেছি। আমি বলছি যে ব্রহ্মচারী, তবে হ্যাঁ, তুমি তো অনেকক্ষণ থেকে আমার সঙ্গে কথাবার্তা বলছো, তবে আমার সন্দেহ হয়েছে কি জানো? বলো তুমি কাহারি কন্যা, রূপে গুণে বড় হই ধন্যা।
বলো তুমি কার কন্যা, রূপে গুণে তুমি বড় ধন্যা।
তোমার দেহে বইছে যৌবনের বন্যা, তোমার দেহে বইছে যৌবন বন্যা, দেখিলাম আজ চাহিয়া।
তবে শোনো, আমি তোমাকে জানিয়ে যাচ্ছি, আমি কিন্তু এ দেশের মেয়ে নই। আমি দেশ শূন্য দেশে থাকি, কথা বলি ফাঁকা ফাঁকি।
দেশ শূন্য দেশে থাকে, কথা বলি আমি ফাঁকা ফাঁকে।
তোমার মতো পুরুষ দেখি জাগলো মনে বাসনা।
আগো, দেশ শূন্য দেশে বাড়ি মানে কি? একটা দেশ মানে হচ্ছে যে কোনো দেশ, ভারতবর্ষ, ইংল্যান্ড, আমেরিকা। আর একটা দেশ মানে হচ্ছে হিংসা, মানে যে দেশে হিংসা নাই, দেশ শূন্য, মানে যে দেশে হিংসা শূন্য। তাহলে আমি বিচার করে দেখছি স্বর্গপুরে তোমারই বাড়ি, মনে দেখি বিচার
চন্দ্রপুরে তোমার বাড়ি মনে দেখি আমি বিচার করে।
বলি শোনো শোনো সুন্দরী, আসল কথা কহিয়া।
তোমার জনমটা ধন্য হবে, তুমি মালাখানা নেও।
শোনো, তুমি কোন ভাবে মালা দেবে আমার কাছে বলে যাবে।
কোন ভাবে মালা দেবে
তবে চিন্তা করিয়ে দেখিব, তবে জানাচ্ছি আজ কহিয়া।
আচ্ছা, মালা আবার কিভাবে দেয় গো, আমি কিন্তু বুঝতে পারছি না। তবে হ্যাঁ, একখানা মালা দেয় তখন তুলসী তলায় চিত হয়ে পড়ে, তখন একখানা মালা।
তবে শোনো, তবে শোনো ধনী চাঁদ বদনী, শোনো আমার ঠাই, আজ ভাবের কথা আজকে হেথা জানাবো তোমায়। ও ঠাকুরের গলায় মালা দেয়, ভক্তের গলায় মালা দেয়, আবার অনেকে মালা করে দেখো দান, কতজনা মালা বিক্রি করিয়ে দেখো রাখে ভগবান। তাই তো বলি তুমি ওগো কোন ভাবে আমার গলায় মালা নাকি দেবে? ওগো বলো ধনী চাঁদ বদনী, বলো আমায়
একটা যুবতী মেয়ে একটা যুবককে কেন মালা দেয়? জ্ঞানের ওখানে অভাব আছে। তো যাক, তথাপি আমি তোমাকে বলছি, আমি তোমার গলায় মালা দেব, তোমার বামে দাঁড়িয়ে যাব।
তবে শোনো আর একটা কথা বলি,
তোমার গলায় মালা দেব, তোমার বামে আমি দাঁড়িয়ে যাব।
হবে সম্পর্ক কি মনে ভাবো, সম্পর্কে কি মনে ভাবো, এর বেশি আর কইব
না ফুলের মালা।
এবার আমি চিন্তা করে একটু দেখবো। তবে একটু কথা বলো তারা একটু, নামটি তোমার কি বা হইল আমার কাছে খুলে বলো।
নামটি তোমার কে বা হলো আমার কাছে তুমি খুলে বলো।
আমি ভালো করে বুঝে নেব, নইলে মালা নেব না।
ঠিক আছে। আমার নামটা আমি প্রকাশ করে কারুকে বলিনি, তুমি তো কোন ছা।
আকার ইঙ্গিতে বলো।
হ্যাঁ বলবো, আকার ইঙ্গিতে বলবো। এবার বলবো, বলবো, আমি একটু ভাবছি বলবো কি বলবো না।
হ্যাঁ বলো, আকার ইঙ্গিতে বলো, বুঝে নেব।
হ্যাঁ ঠিক। গাছটা পিছন পালটা পুজো লাগে সকল দেবতার পুজো।
ও গাছটা পিছন ফলটা পুজো লাগে সকল দেবতার পুজো।
নামটাই মনে বুঝো, এর বেশি আর
বলবো না ফুলের মালা।
আগো গোসাই, গাছটা পিছল ফলটা কুচো, দেব দেবী তাতে লাগে পুজো। আমি বুঝতে পেরেছি।
কি বুঝলে বলো তো?
তার মানে কি, যাকে বলে ভালো কথায় রম্ভা, সোজা কথায় বলে কলা। তাহলে বলো, আমি মেনে নিলাম। তবে পাকা কলা না কাঁচা কলা, বলো একটু যুক্তি শোনা।
কাঁচা কলা না পাকা কলা, সেটা তোমার উচিত বলা।
আমি বুঝে দেব আজকে বেলা, এর বেশি তো বলবো না।
ফুলের মালা।
শোনো বাবু, বেশি ঝামেলা করো না। কাঁচা কলা না পাকা কলা এখন যদি বলবো, তারপরে আবার বলবো তুমি উপরটা ছড়ি না নিচটা ছড়ি, কত ঝামেলা করছো কেন, তাই না? আমার কাছে শোনো, আমি কলা, তবে আমার উপর কাঁচা ভিতর পাকা, খেতে লাগবে মধু মাখা,
বাহ,
আলো পাকা খেতে লাগবে মধু মাখা।
করে রাখলে দুদিন যাবে রাখা, তাতে ক্ষতি হবে।
ফুলের মালা।
আগো কলা তো অনেক আছে, চাপা কলা, ঠুটে কলা, দেশি কলা, বর্তমান কলা, অনুপম কলা, মেলা কলা আছে। তাহলে ওগুলা সব উপরে পাকা ভেতরে পাকা। আর একটা কলা আছে, সেটা উপর কাঁচা লাগে কিন্তু ভেতর পাকা। বলি সিঙ্গাপুরি কলা এটা, প্রমাণে তা বুঝলাম সেটা।
না পরি কলা এটা অনুমানে বুঝলাম সেটা।
মনটা দেখি ভালো মনটা, সাদা সিধে নারী মনটা, আমার কাছে ছলো না।
ফুলের মালা।
হ্যাঁ,
শোনো, বেশি কথাই আমাদের নাই প্রয়োজন, কাজের কথাতেই আমি করিব ধারণ। কেমন ভাবে তো তুমি মালাখানা নেবে, সেইভাবে তোমার গলায় মালা দেওয়া যাবে।
তবে শোনো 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 ধনী, শোনো আমার ঠাই, আমি তোমার মালা নিতে পারি, কথা দিলাম তাই।
কিভাবে নেবে?
যদি মাতৃগানে মালা দাও তবে আমারই গলাতে, ওকে পুত্র হয়ে বসবো আমি তোমারই কোলেতে।
বাবা বাবা বাবা, আমি বুঝতে পেরেছি।
ঠাকুর রামকৃষ্ণের কাছে একজনা গিয়ে বলছে, ঠাকুর একটা মন্ত্র দাও তো, মেয়ে বশ করবো। বলে কালকে আসি। পরের দিন যখন ঠাকুরের কাছে গিয়েছে, বলে ঠাকুর আমি এসেছি, সে মন্ত্রটা দাও, আমি মেয়ে বশ করবো। এক চড়, ওরে শালা, একটা মন্ত্র লাগবে না, দুবার মা বলে ডাকবি বশ হয়ে যাবে। সত্যই তো তোমার কাছে গিয়েছিলাম আমি, আমাকে মা বলে ডাকলে এখন মাতৃত্ব ডাকের কত মধুর হয়। অতএব আমার আর প্রয়োজন নাই, তুমি আমার সন্তান জগতে হইবে, পুত্র রূপে আমার গর্ভে পাওয়া যাবে। কতদিন গর্ভ জগতে দেখি শুনি, সেইভাবে নিয়ে নেব শুনতে শুনি, দিয়া বড় কারো মিথ্যা নয়, সেইভাবে দাঁড়াইব এ বিশ্ব ধরায়।
শোনো শোনো, তুমি হবে আমার জননী, আমি হব তোমার পুত্র, তবে এ যুগে হবে না, ওগো কলি যুগে যাবে চলে, কথা দিয়ে আজ শোনো না।
কলি যুগে যাবে চলে, কথা দিয়ে শোনো না,
আর ভাবের কথা আজকে হেথা, আরো কিছু বলো না।
আরো কিছু বলো না।
বেশি কথার দরকার নেই, সময় খুব কম, চট করে বলো কোথায় দিলে কি হবে না হবে একটু আলোচনা করবো।
তুমি কলি যুগে যাবে চলে, ওগো চিন্তা করি হায়, ওগো নারায়ণী রূপে দেখো জন্ম হবে তাই। ওগো ললিত পণ্ডিতের ঘরে, ওগো বীরভূম জেলাতে তোমার জন্ম হবে বটে, জানাচ্ছি সাক্ষাতে।
হরিবল হরিবল ভাবের মোহনায় আমাদের এই বোল বর্ধমান জেলায় আর মানতে থানা, তেনুর গ্রামে জন্ম হবে, কথাটি শোনো না।
হ্যাঁ,
রাম পণ্ডিতের মেয়ের ঘরে জন্ম লভিবে, নারায়ণী নামে তোমার সেদিনেতে হবে। অল্প দিনে বিবাহ হবে, বিচার করা চাই। সাপের কামড়ে স্বামী মরিবে বলে তা জানাই। বিধবা নারী হবে বটে, বিচার করো মনে। গৌরাঙ্গ মহাপ্রভু একদিন যাবে গো সেখানে, তোমাদের বাড়িতে সেবা করবে হাই। সবার ভাগ্যে প্রসাদ হবে, তোমার হবে নাই। প্রসাদ কেন এইবার কি করিবে জানি। গৌরাঙ্গ মহাপ্রভুকে খুঁজতে তখনই, খুঁজতে খুঁজতে তখন তুমি বাহিরেতে যাবে। গৌরের মেসোমশাই চন্দ্রশেখরকে পাবে। চন্দ্রশেখর আবার খুলে বলবে হাই, পানের পিক পড়ে আছে, চিন্তা করা চাই। প্রসাদ জ্ঞানে তো তুমি করো ভক্ষণ, তার থেকে পুত্র সন্তান পাবে গো এখন। এই নারী সেইভাবে প্রসাদ পেয়েছিল, সত্যই তো গর্ভে সঞ্চার সেদিন।
ওগো সেই কালে রম্ভা দেবী ওগো কলি যুগের এলো, ওগো বর্ধমান জেলায় মন্তেশ্বর থানায় জন্ম হইল। শ্রীবাস, ওগো শ্রীবাস পণ্ডিতের ভাইঝি নারায়ণী রূপে ওগো জন্ম নিল। দেখো সেই বর্ধমানেতে একদিন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাসের বাড়িতে ভোজনের তরে গেল। ওগো যত্ন করে শ্রীবাসেরই দেখো আঙ্গিনায় সেবা নিয়েছিল। ওগো নারায়ণী তাহার কাছে দাঁড়াইল হাই, তখন সেবা হয়ে গিয়েছে কর্মোদনে রয়। সেই ও প্রসাদে কেন ওগো দাঁড়াইল হাই, ওগো পানের কিছু অংশ প্রসাদ দিল নারায়ণীর হাতে। ওগো তাই প্রসাদ খেয়ে নারায়ণী গর্ভবতী হইল। ওগো নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ সব ছিছি করতেছে।
ব্রাহ্মণ সমাজ যত করে বাড়াবাড়ি, নারায়ণের হস্ত ধরে দেয় ঘরের বাহির করি। তোর মতো মেয়েকে আর ঘরেতে রাখবো না, অমন মেয়ে ঘরে রেখে শান্তি তো পাবো না। মনের দুঃখে নারায়ণী কি করিল ভাই, নদীর কূলে গিয়েছিল মরিবার আশায়, জলে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করিবে।
এইবার নারায়ণী যখন জলে ঝাঁপ দিতে যাবে, তার গর্ভের সন্তান গর্ভ হতে নারায়ণীকে বলছে, মাগো মরো না, তুমি মরো না মাগো। তার কারণ নারায়ণী মারা গেলে ছেলেটাও মারা যাবে। তুমি মরো না, আমায় মেরো না মাগো মরো না। তখন নারায়ণী বলছে, আমার এই কলঙ্কিত জীবন আর আমি রাখবো না। তখন গর্ভে হয়েছে সন্তান, মাকে আশ্বাসই দিল, বলে শোনো শোনো মা জননী, শুনে তুমি চলো। এই নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ যখন সাক্ষী চাইবে, আমার গর্ভের ভিতর থেকে দেখো সাক্ষী দেওয়া যাবে।
হরিবল হরিবল। সেদিন ছেলেটা উত্তর দিল কি, মা তুমি মরো না, আমি ব্রাহ্মণ সমাজকে জানিয়ে দিচ্ছি আমি কে। শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু,
গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু।
আমি বৃন্দাবন দাসী নামিটি ধরি বাঞ্ছা কল্পতরু।
আর বৃন্দাবন নামে বাঞ্ছা কল্পতরু।
আমি চৈতন্য ভাগবত লিখিতে এলাম,
চৈতন্য ভাগবত লিখিতে এলাম,
আমি চৈতন্য ভাগবত লিখিতে এলাম।
চৈতন্য ভাগবত লিখিতে
নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ যে নারায়ণীকে কলঙ্কিত করেছিল, কলঙ্কিত বলেছিল, গর্ভের সন্তান যখন সাক্ষী দিল যে শ্রী চৈতন্য পিতা আমার নিত্যানন্দ গুরু, বৃন্দাবন দাস নাম ধরেছি বাঞ্ছা কল্পতরু। তখন
এবার মনে মনে এবার চিন্তা করেছিল বৃন্দাবন দাস ফিরে কহিতে লাগলো, মাগো গোবিন্দ চরণে মতি রাখা চাই, মনের বাসনা আজ পূরণ করা চাই, গোবিন্দ চরণে ভিক্ষা করব আমি, মন্দির তৈরি করিব এখন, শত শত জন আমার প্রতি নিবেদন, কিছু কিছু ভিক্ষা দেবেন।
ভিক্ষা কোথায় রাখলো এবার? নাহলে কথা বলছে, ভিক্ষাটা করার সুযোগই হবে।
ভিক্ষা দেন গো নগরবাসী, কৃষ্ণ সেবার তরে।
ভিক্ষা দেন গোল গোল বাসে কৃষ্ণ সেবা করে।
আমি কৃষ্ণ সেবায় এসেছি ভিক্ষার আজকে সবার বাহারে।
ভিক্ষা দেন গোল গোল বাসে ভিক্ষা করে।
যাও যেতে যাও, যাও।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। গৌর হরি হরি বল, গৌর হরি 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 বল হরি বল হরি বল হরি বল।